হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো সবার সুস্বাস্থ্য কামনায় নতুন ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন যে আমি সবসময় বেশি ভিডিও করে থাকি সোনারগাঁ টাইলস কোম্পানিতে। তো আজকে আমরা আবারও চলে আসি সোনারগাঁ টাইলস কোম্পানিতে। তো আপনারা কিন্তু আমাকে অনেকে প্রশ্ন করেন বা অনেকে কমেন্টস করেছিলেন, তাদের রিকোয়েস্টে আজকে ভিডিওটি তৈরি করা। তো আমি সবসময় দেখি যে সোনারগাঁ টাইলস কোম্পানির হয়তো floor tiles বা wall tiles বা আদার্স টাইলসগুলোর একটা ডিফারেন্ট ডিফারেন্ট ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো অনেকে চান যে আসলে সোনারগাঁ টাইলস কোম্পানিতে কী পাওয়া যায়, এই একটা ধারণা অনেকে কিন্তু খুঁজছিলেন। সো তাদেরকে তাদের উদ্দেশ্যে মূলত আজকে ভিডিও তৈরি করা। তো যদি আমি প্রথমে দেখাই ক্যামেরাতে, বন্ধুরা দেখতে পাচ্ছেন সোনারগাঁ টাইলসের ফার্স্টে যেটা পাবেন যে আপনার ফ্ল্যাট বা আপনার বাড়ির সৌন্দর্যকে অনেকাংশে বৃদ্ধি করে দেওয়ার জন্য, আপনার লুকটা অনেক চেঞ্জ করে দেওয়ার জন্য যেটা প্রয়োজন সেটা একটা কার্পেট। সো ড্রয়িং রুমে কিন্তু একটি বেস্ট কার্পেট আপনি চাইলে এখানে ইনস্টল করতে পারেন। অনেকগুলো কার্পেট কিন্তু সোনারগাঁ টাইলস কোম্পানিতে আছে, বা ডিসপ্লেতে হয়তো দুই বা তিনটা আপনারা পেয়ে যাবেন। তারপর কি পাবেন? তারপরে আছে আপনার ভালোবাসার দেয়ালটিকে সাজাবেন। দেয়ালটিকে সাজানোর জন্য প্রিমিয়াম লেভেলের প্রত্যেকটা টাইলস কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এখন বলবেন ভাই সবাই কি প্রিমিয়াম নিবে? তা নয়। তো যাদের বাজেট যেমনই হোক না কেন, আপনার আট বারো থেকে শুরু করে প্রত্যেকটা টাইলস কিন্তু সোনারগাঁ কোম্পানিতে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। তাছাড়া যদি কেউ চান প্রিমিয়াম লেভেল টাইলস নেবেন তাও পাবেন। এখন দেখাবো বর্তমানে আকর্ষণীয় একটি টাইলস, সেটা হলো চব্বিশ আটচল্লিশ। সো এই টাইলসটার চাহিদা কিন্তু অনেক বৃদ্ধি পাচ্ছে বর্তমানে, এবং সবাই একটু চায় যে ফ্ল্যাটে ফ্লোরে আমি যখন টাইলসটা ইউজ করবো যাতে জোড়াটা কম দেখা যায়, তাদের জন্য কিন্তু চব্বিশ আটচল্লিশ এবং পাশাপাশি বত্রিশ বত্রিশ টাইলস প্রচুর পরিমাণে কালেকশন আছে। সো দেশি টাইলস এবং বিদেশি টাইলস সব কিছু পেয়ে যাবেন আপনারা সোনারগাঁ টাইলস কোম্পানিতে। তো এখানে যদিও দেশি টাইলসের হিউজ কালেকশন আছে, দেশি টাইলস কেন নেবেন বলে দিচ্ছি। এখন উন্নত প্রযুক্তি দিয়ে কিন্তু বাংলাদেশে তৈরি হচ্ছে প্রিমিয়াম লেভেলের বত্রিশ বত্রিশ ফ্লোর টাইলসগুলো। সো এই টাইলসগুলো ন্যানো পলিশ, হাই গ্লোসি, আপনার হাই গ্লোসি, ন্যানো পলিশ প্রত্যেকটা প্রোডাক্টে অ্যাভেলেবেল পাচ্ছেন। এতে সুবিধা কি হচ্ছে, আপনারা প্রায় অর্ধেক দামে, মানে আপনার যদি এই টাইলসটা আপনি চাইনিজ বা বিদেশি টাইলস নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনার খরচ পড়বে অলমোস্ট তিনশো টাকা পার স্কোয়ার ফিট অলমোস্ট। আর সেখানে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ থেকে একশো তিরিশ টাকা পার স্কোয়ার ফিটের ভিতরে আপনারা কিন্তু এই টাইলসগুলো সংগ্রহ করতে পারবেন। সো আপনার কিন্তু বাজেট অর্ধেকেরও কমে যাচ্ছে, অর্ধেকেরও বেশি কমে যাচ্ছে। এখন এই টাইলসগুলো আপনারা সংগ্রহ করার জন্য চলে আসতে হবে কোথায়, আবার বলে দিচ্ছি সোনারগাঁ টাইলস কোম্পানিতে। তো অনেকে জানেন, তারপর অ্যাড্রেসটা আপনাদের সুবিধাতে বলে দিচ্ছি। আপনারা আপনারা যে কোনো স্থান থেকে উত্তরা বারো নম্বর সেক্টর চলে আসবেন খালপাড়ে। সো খালপাড়ের পঁয়ত্রিশ নম্বর প্লট সোনারগাঁ জনপথ রোডে কিন্তু সোনারগাঁ টাইলস কোম্পানিটি অবস্থিত। যারা খুঁজে পাবেন তাদের জন্য সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে শোরুমের নাম্বারটি থাকবে, পাশাপাশি স্ক্রিন এবং ডেসক্রিপশনে এই শোরুমের অ্যাড্রেসটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন, যাতে খুব সহজে আপনারা ভিজিট করতে পারেন। দেখেন খুবই প্রিমিয়াম লেভেলের, আমরা কিন্তু সবসময় সিরামিক wall tiles কিনি, এখানে সিরামিক স্টোন বডি দুইটাই অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এবং কালেকশনগুলো দেখেন না, খুবই সুন্দর, রুচিসম্মত। যেমন দেখেন এই টাইলসটি ম্যাট ফিনিশিং হওয়া সত্ত্বেও কিন্তু আপনার সুগার গ্লেজ করা, যাতে করে আপনার ময়লা কম আটকাবে। এখন সোনারগাঁ টাইলস কোম্পানি সবসময় চেষ্টা করে যে এমন টাইলস আপনাদেরকে প্রোভাইড করা যে টাইলসগুলো আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে এবং আপনারা যে কোনো প্রান্ত থেকে খুব সুন্দরভাবে সহজেই সংগ্রহ করতে পারবেন। এখন আসেন, অনেকে চাচ্ছেন ভাই রাস্টিক কোথায় গেলে পাবো, ভালো রাস্টিক কোথায় পাবো, রাস্টিকের ভিডিও দেখে শেয়ার করে না। আসলে রাস্টিক আইটেমটা একটু ফেন্সি আইটেম তো, এটা একটু কম মানুষের চাহিদা থাকে, বাট শৌখিন মানুষ একটু বেশি নিয়ে থাকে, তাদের জন্য কিন্তু রাস্টিক টাইলসের হিউজ কালেকশন সোনারগাঁ টাইলস কোম্পানিতে আছে। এগুলো কিন্তু বেশিরভাগই এক্সপোর্ট কোয়ালিটির টাইলস। সো এই টাইলসগুলো আপনি ব্যবহার করলে আপনার বেসিনের সামনে ব্যবহার করেন বা ওয়ালে বা বারান্দায়, লুকটা একদমই চেঞ্জ করে দেবে। দেখেন জোড়া বোঝাই যায় না, দেখেন তো একটু জোড়া বোঝা যায় কিনা, একদমই জোড়া বোঝা যাবে না। এত সুন্দর সুন্দর রাস্টিক টাইলসগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন সোনারগাঁ টাইলস কোম্পানি থেকে। আজকে কিন্তু ওটার প্রাইস ওভাবে বলছি না, এর কারণ আজকে আপনাদের শুধু ধারণা দেবো কি পাওয়া যায়। আমি কিন্তু বারবার বলতেছি কি পাওয়া যায় সেটা দেখাবো। এটার প্রাইস নিয়ে কিন্তু আমার বিস্তারিত ভিডিও আছে, যেটা আমি লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। আপনার সঙ্গে দেখেন এখানেও কিন্তু একটি সুন্দর কার্পেট আছে, দেখতে পাচ্ছেন, ওইখানে সিনারি আছে। অনেকে কালেমা খুঁজছেন, বিসমিল্লাহ খুঁজতেছেন বা বিভিন্ন কোরআনের আয়াত খুঁজতেছেন, সব কিছু কিন্তু অ্যাভেলেবেল আছে। কি লাগবে শুধু আপনি হোয়াটসঅ্যাপ করে দিবেন। এই দেখেন একটা বিষয় দেখাই, এই ভিডিওটা কিন্তু কখনো করা হয় না, ইনশাল্লাহ হয়তো ভবিষ্যতে করবো। অনেকে স্টেয়ার খুঁজেন, তো অনেকে করেন কি বারো বারো স্টেয়ার নেন, এতে সিঁড়িতে অনেকগুলো জোড়া পরে দেখতে সুন্দর লাগে না। সো যারা চাচ্ছেন স্টেয়ার নেবেন, হিউজ স্টেয়ার কালেকশন আছে, আমি একটু দেখাই। এখানে ডাবল ডাবল স্টেয়ার কালেকশন, দেখেন কত স্টেয়ার কালেকশন আছে। ভিতরে তো আর অনেক রয়েছে যেগুলো দেখানো সম্ভব হচ্ছে না। যাদের বাজেট কম আট বারো নেবেন, wall tiles যেটা বলেছিলাম, প্রচুর কালেকশন। দেখেন হট হট কালেকশনগুলো কিন্তু এখানে ভরা। ওকে, আবার অনেকে চাচ্ছেন যে আট বারো রাস্টিক নেবেন, দেখেন না কত সুন্দর সুন্দর রাস্টিক আছে। শুধু রাস্টিক চাবেন, আমরা আপনাদেরকে রাস্টিক দিয়ে দিব। সাইজ যেমন হোক না, আপনার যেমন চাহিদা সেই ধরনের টাইলসগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল, আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। শুধু আপনারা আমাদেরকে জানাবেন ভিডিও কল করে, একটু একটু কষ্ট আপনাকে শুধু করতে হবে যে আপনার কি লাগবে আমাদের জানানোর জন্য। এখন আসেন আরেকটা চমৎকার জিনিস দেখাই। যাদের বাজেট কম, অনেকে চান ষোলো ষোলো floor tiles নেবেন, ভাবছেন নাই, এইটাও কিন্তু আমাদের কাছে আছে। শুধু জানাবেন যে আপনি কি টাইলস নেবেন। আমি যদি একটু ফেলে দেখাই, দেখেন এই টাইলসগুলো অনেক সুন্দর। আবার চাচ্ছেন তার চেয়ে ছোটো নেবেন বারো বারো, সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। শুধু আপনি আমাদেরকে জানানোর কষ্টটা করবেন যে ভাই আমার এত বাজেট, আমার বাজেটটা কিছুটা কম বা আমার বাজেটটা বেশি, আমি প্রিমিয়াম চাচ্ছি, আমি কম প্রাইস চাচ্ছি, জানাবেন। স্ক্রিনে নাম্বার ভিডিও কল দিবেন, একটু কষ্ট করবেন আর মন খুলে কথা বলবেন, ইনশাল্লাহ দিয়ে দিব। এখন অনেকে চান যে হাই গ্লোসি স্ল্যাবের জন্য মাল কোথায় গেলে পাবো বা কোথায় গেলে এই টাইলসটা সুন্দরভাবে সংগ্রহ করতে পারবো। দেখেন হিউজ পরিমাণে স্ল্যাবের জন্য প্রোডাক্ট আছে। অনেকে কিন্তু বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করার জন্য ফ্লোরেও কিন্তু মূল ফ্লোরে এই ধরনের টাইলসগুলো ব্যবহার করেন। নো প্রবলেম, শুধু নক করবেন, জানাবেন, আমরা হেল্প করবো। দেখেন না হ্যাভি পাঞ্চের কত সুন্দর সুন্দর টাইলস আছে। আপনি চাইলে শুধু ডেকোরেশন নিতে পারবেন, আপনি চাইলে শুধু সিম্পলটা নিতে পারবেন। এর জন্য কোনো এক্সট্রা প্রাইস আমরা নিব না। আবারও বলছি, যদি আপনি শুধু ডেকোরটাও নেন আমরা এক্সট্রা প্রাইস নিব না আপনার থেকে। এখন অনেকে চান যে আপনার বেসিনের সামনে একটু প্রিমিয়াম করতে চান, তাদের জন্য আমরা রেখেছি এই ধরনের প্রিমিয়াম টাইলসগুলো বাজেটের ভিতর। ফার্স্ট অফ কথা, বাজেটের ভিতর বেস্ট টাইলস। আসেন আর কিছু দেখাই। অনেকে রান্নাঘরে এই ধরনের টাইলসগুলো পছন্দ করেন, তেল কাস্টার যাতে চিটচিটে ভাবটা একটু কম বোঝা যায়, তার জন্য আপনারা এই ধরনের টাইলস পছন্দ করেন। আবার অনেকে এইটা পছন্দ করেন হিউজ। এই টাইলসটা কিন্তু হিউজ চলে। কেন চলে? ওয়াশরুমে এত সুন্দর ফুটে উঠে, দেখেন না গোলাপ, আপনি চাইলে গোলাপ না নিলেও পারবেন। এই টাইলসটা একটা ডেকোর, এত সুন্দর টাইলস। ওকে, সো এটা সংগ্রহ করতে পারবেন। আবার দেখেন আমরা ফ্লোর ওয়ালের সাথে ফ্লোর ম্যাচ করে কিন্তু রেখেছি। চাচ্ছেন ফ্লোর ম্যাচিং নেবেন, সেটাও সম্ভব। এভরিথিং এখানে আছে। এই টাইলসটা কিন্তু বাচ্চারা খুব পছন্দ করে, যেহেতু একটু পানি পানি ডলফিন আছে, অনেকে বাচ্চাদের ওয়াশরুমের জন্য এটা নেন। আবার যারা চাচ্ছেন একটু প্রিমিয়াম কিছু নেবেন তাদের জন্য দেখেন এখানে রাস্টিক স্টাইলে কিছু টাইলস আছে। আবার এটা দেখেন ম্যাট ফিনিশিং আছে, বাট এটা কিন্তু সিরামিক বডি, বাট খুবই সুন্দর, খুবই অসাম কিছু টাইলস আছে। দেখেন নতুন কিছু কালেকশন যেগুলো আপনার নয়ন জুড়িয়ে নিবে, একদমই নতুন আপডেট কালেকশন, হিউজ কালেকশন আমরা নিয়ে আসছি। এখন দেখাবো যেটা দেখানো হয় নাই, চব্বিশ চব্বিশ। এই পাশে এই পাশে দেখেন আপনাদের জন্য অফুরন্ত চব্বিশ চব্বিশ কালেকশন আছে। এই কারণটা এটা বললাম যে এই টাইলসটা কিন্তু আমাদের বাঙালিদের পছন্দের জাতীয় টাইলস বলতে পারেন। চব্বিশ চব্বিশ টাইলসের চাহিদা এত বেশি, কেননা বাজেটের ভিতর পাওয়া যায় এবং বড় সাইজের টাইলস পাওয়া যায়, মানও অনেক ভালো, টেকসই, দীর্ঘদিন অনেকদিন টিকে। তো তাদের জন্য এই টাইলসটাও রেখেছি। পাশাপাশি ওয়াল টাইলসটা আসলে দেখাইতে গেলে শেষ হবে না। নিচে দেখেন, নিচে আমরা বত্রিশ বত্রিশ চব্বিশ চব্বিশ ষোলো ষোলো হিউজ টাইলস আমরা ফেলে রাখছি। একটা টাইলস দেখাই, রিসেন্টলি কিন্তু গোল্ডেন টাইলসের চাহিদা অনেক বেড়ে যাচ্ছে। গোল্ডেন টাইলস নেবেন, দেখেন কত সুন্দর টাইলস কালেকশন আমরা রেখেছি। আপনি শুধু বলবেন যে কি টাইলস লাগবে, আমরা আপনাদের দেখাবো। ওকে, একদম নিউ এডিশন, দেখেন ন্যানো পলিশ, হাই গ্লোসি, সব টাইলস কিন্তু আমরা আপনাদের জন্য রেখেছি। আপনারা শুধু নক করতে দেরি, আমরা আপনাদেরকে জানিয়ে দিব এই ধরনের টাইলসগুলো কোথা থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। সো এই চমৎকার চমৎকার টাইলসগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন একশো থেকে একশো পাঁচ টাকার ভিতর। যদি বলছিলাম আজকে প্রাইস বলবো না, তারপরে বলে দিলাম, আসলে না বলে থাকতে পারছি না, কারণ এত সুন্দর সুন্দর কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন। তো অনেকে কিন্তু আবার যে এই ধরনের ডিজাইন টাইলস পছন্দ করেন, ডিজাইন টাইলস কিন্তু হিউজ কালেকশন আমাদের কাছে আছে। আপনি শুধু আমাদেরকে নক করবেন। বারবার বলছি, টাইলস যদি স্ক্রিনশট দিতে না পারেন তাও টেনশন নাই, স্ক্রিনশট নিলে তো ভালো, না নিতে পারলে স্ক্রিন নাম্বার শুধু নক করবেন, ভিডিও কলটা দেন, বাকিটা আমাদের। ওকে, এরপরে দেখেন অনেকে চান পার্কিং এর জন্য বা গ্যারেজ টালি, যারা খুব সহজে চিনেন, মানে গ্যারেজ টালি বললে খুব সহজে চিনেন। তো এই গ্যারেজ টালিগুলো আপনারা যেমন থিকনেস চান, দেখেন এটা কিন্তু অনেক মোটা থিকনেস, যদি চান যে কম থিকনেস নেবেন সেটাও নিতে পারবেন। আর এটা কিন্তু সোনারগাঁ টাইলস কোম্পানির নিজস্ব উৎপাদন প্রোডাক্ট। হ্যাঁ, সো পার্কিং টাইলস তো দেখিয়েছি। এখন বর্তমানে খুব ট্রেন্ডি একটা প্রোডাক্ট চলতেছে বা বিষয় চলতেছে, সেটা হলো যে rooftop business. So rooftop decoration করার জন্য অনেকে টাইলস কোথায় গেলে পাবেন টেনশন করেন। দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন আছে। আর এগুলো কিন্তু আপনার স্টোন বডি। সো আপনাকে সিরামিক বডি বা নর্মাল টাইলস যারা রুফটপ টাইলস চাচ্ছেন না ব্যবহার করতে, তাদের জন্য কিন্তু এখানে সেই মানের টাইলসগুলো আমরা সংগ্রহ রেখেছি। অনেক সুন্দর সুন্দর ডিজাইন। দেখেন যদি আপনি এই ধরনের টাইলস চারটা একত্রে করেন, আমি একটু দেখাই দিই আপনাদেরকে।
যদি একই ডিজাইনের চারটা আপনি নেন, একটা সুন্দর ডিজাইন কিন্তু হয়ে যাচ্ছে। সো আপনি চাইলে এভাবেও কিন্তু ইউজ করতে পারেন। তো বন্ধুরা, অনেক বকবক করছি, অনেক জ্বালাইছি, এত ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। আর ভুল ত্রুটি হলে নিজ গুণে ক্ষমা করে দেবেন। আর আমার অনেক বন্ধুরা এখনো বসে আছেন যারা আমাকে এখনো সাবস্ক্রাইব করেন নাই, এই নিচে সাবস্ক্রাইব বাটনটা কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। আর যাদের যে টাইলস লাগবে, আবারও বলছি, শুধু স্ক্রিন নাম্বার নক করবেন, আমরা আপনাকে সাহায্য করবো টাইলসগুলো সংগ্রহ করার জন্য। ওকে বন্ধুরা, সো শেষ করার পূর্বে আরেকবার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। পঁয়ত্রিশ নম্বর প্লট, সোনারগাঁ জনপথ রোড, সেক্টর বারো, উত্তরা, খালপাড়, dhaka. সো আপনাদের সুবিধার্থে এর অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশনে থাকবে, শুধু আপনি নক করবেন, যারা ভিজিট করবেন কাছাকাছি এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।